বৃহস্পতিবার সন্ধ্যায় আচমকা বাড়িতে পড়ে যান মুখ্যমন্ত্রী। পড়ে গিয়ে মাথায় চোট পান তিনি। তড়িঘড়ি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যাওয়া হয় এসএসকেএম হাসপাতালে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রীর চোট পাওয়ায় উদ্বিগ্ন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। মুখ্যমন্ত্রীর সুস্থতা কামনা করে পুজো দিলেন তৃণমূল ছাত্র পরিষদ। এদিন রাতেই মুখ্যমন্ত্রীর সুস্থতা কামনায় বিশেষ পুজোর আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনায় পুজো দেওয়া হবে বলে জানান ছাত্র পরিষদের নেতৃত্ববৃন্দ।
पवित्र सर्वार्थं पुण्डरीकाक्षापुनात्मं पुण्डरीकाक्षापुनात्मं चन्दनं वन्दिते नित्यं पवित्रं पापनाशनम् आपदार्थ लक्ष्मी वसत सर्वदा। चन्दनं वन्दिते नित्यं पवित्रं पापनाशनम् आपदार्थ लक्ष्मी वसत सर्वदा। जय परमेश्वर नमो नमः। एवं अखंड मंगलाकारं व्याप्तं येन चराचरम्। ओम सर्व्यां समारोह नारायण नमस्कृत्य सभी लोग विवाहित प्रवेशे निर्गमे संग्रामे संकटे चैव विघ्नतस्मै जायत। जय बाबा जय।
আমরা এই মুহূর্তেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবরটা পেলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুরুতর আহত হয়েছে এবং আমরা ধূপগুড়ি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনায় আজ ধূপগুড়ির চৌপথিতে হনুমান মন্দিরে পুজো দিলাম, যাতে তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং দ্রুততার সাথে বাংলার প্রত্যেকটা নাগরিকদের পরিষেবা দিতে পারেন। তিনি সবসময় সাধারণ মানুষের পাশে থাকেন, পাশে আছেন এবং পাশে সবসময় ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন। আমরা দ্রুত সুস্থ হয়ে উঠি। হ্যাঁ, অবশ্যই মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থতা কামনায় আমরা পুজো দেব।
আপনার নাম এবং পরিচয়?
দুর্লভ সরকার, ধূপগুড়ি টাউন তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার।